আর এই সবগুলো শিরকের পর্যায়ে পড়ে যায়। আপনাকে আমাকে এই বিষয়গুলো থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে। আল্লাহ অনেক আয়াতে বলেছেন, হাদিসেও বলেছেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে সবচেয়ে বড় পাপ, আকবর আযমে ইনদাল্লাহ, আল্লাহর নিকটে সবচেয়ে বড় পাপ কোনটা? আল্লাহর নবী এই কথাটাই বললেন যে আল্লাহ যেই প্রতিপালক তোমাদেরকে সৃষ্টি করেছেন সেই প্রতিপালকের সাথে কাউকে অংশীদার স্থাপন করা, শিরিক করা আসমান জমিনের মধ্যে সবচেয়ে বড় পাপ শিরক। গোটা আসমান জমিনের মধ্যে সবচেয়ে বড় পাপ শিরক। এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্ত করেছেন। শুধু এই কথাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে ব্যক্ত করেছেন। ক্বালাল কাবাইর, তিনটা বড় বড় পাপ। অন্য হাদিসে চারটার কথা বলা হয়েছে। চারটার ভিতরে তিনটার ভিতরে সবার প্রথমে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী বলছেন সাতটা ধ্বংসাত্মক পাপ, এই ধ্বংসাত্মক পাপ যদি মানুষ করে তাহলে ইহকালেও ধ্বংস, পরকালেও ধ্বংস, ইহকালেও ধ্বংস, পরকালেও ধ্বংস। তার প্রথম হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করা। মুআয ইবনে জাবাল বলছে, আল্লাহর নবী আমাকে দশটা উপদেশ দিলেন। দশটা উপদেশের প্রথম উপদেশ আল্লাহর নবী আমাকে দিলেন, ও মুআজ, জীবদ্দশায় যতদিন তুমি বেঁচে থাকবা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করবা না। শোনো, ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে যদি আগুনে পুড়ে মারা হয়, হত্যা করা হয়, তবুও তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না। সহজ ভাষায় শিরিক মহাবড় অপরাধ। শিরিক করলে মানুষের পূর্ববর্তী অর্জিত নেকিগুলোকেও আল্লাহ নষ্ট করে দেন। এবার দ্বিতীয় নাম্বার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হচ্ছে বিদআত। বর্তমান সমাজে এক জাহেলিয়াত, আমরা বলি এটা তো ভালো কাজ, তাতে সমস্যা কি? এটা তো ভালো কাজই করছি, তাতে সমস্যা কি? ভালো কাজ করছি, তাতে তো কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা এটাকে বলে বেদাত সমাজে প্রচলিত করছি। আমি একটু আপনাকে বলে নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিভাষায় শিরক করলে পূর্ববর্তী নেকি নষ্ট হয়ে যায়, কিন্তু বেদাত করলে পূর্ববর্তী নেকিও নষ্ট হয়, পরবর্তী যেটা করবেন ওই নেকিটাও নষ্ট হয়ে যায়। মানে বোঝেননি, পূর্ববর্তী যেটা করেছেন ওই নেকিটা তো আপনি পাবেনই না, নেকিটা নষ্ট হয়ে যাবে। কিন্তু পরবর্তী যে আমলগুলো করবেন ওটা তো আপনি সহি মনে করে করছেন, সুন্নাহ মনে করে করছেন, কিন্তু আমলটা তো বেদাত। এই জন্য পরবর্তী যে নেকিগুলো করবেন এই আমলগুলো আল্লাহ নষ্ট করে দিবেন। এই জন্য বেদাতের বিষয়ে আমাদের নিজেদেরকে সাবধান থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হাদিসে ব্যক্ত করেছেন, আল্লাহর নবী মান আমিলা আমালান লাইসা বিহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, অনেক কথাই বলেছেন। যে কাজ যে কর্ম আমি নবী করেন করিনি, সেই কাজ যদি দুনিয়াতে কেউ করে তাহলে সেটাই রদ, সেটা বাতিল। আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার পরিভাষাও তাই। আমার নবী যেটা তোমাকে দিয়েছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহা আনহু ফান্তাহু, আমার নবী যেটা তোমাকে দিয়ে দিয়েছে ওটা গ্রহণ করো, আর আমার নবী যেটা তোমাকে দেয়নি ওটা গ্রহণ করা যাবে না। এখন আমাদের সমাজে আমি আপনাকে দ্বিতীয় নাম্বারে বোঝাচ্ছিলাম যে বেদাত করলে পূর্ববর্তী নেকি নষ্ট হয়। এখন বেদাতের বিষয়ে আপনাকে একটু বোঝা দরকার। আমাদের সমাজে এটাই প্রচলিত রয়েছে যে আমি যেটা করছি এটা তো ভালো, তাহলে এটা করলে সমস্যা কি? যে না, আপনাকে বুঝতে হবে। ওই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার নিকটে তিনজন ব্যক্তি আসলেন, আসার পরে আয়েশাকে লক্ষ্য করে বলছেন, ও আয়েশা, আল্লাহর নবীর ব্যাপারে কিছু বলেন। আল্লাহর নবী অনেক কথা বললেন। একজন বলল, আমি জীবনে বিয়েই করব না, বিয়ে করলে ইবাদতে থেকে যায়। একজন বলল, আমি সারা জীবন সিয়াম থাকলো। একজন বলল, আমি সারা রাত তাহাজ্জুদের Salat আদায় করব। আল্লাহর নবী বের হয়ে কি বললেন? আল্লাহর নবী বের হয়ে ওই কথাটাই বললেন, আমি আল্লাহর নিকট, আমি আল্লাহকে ভালোবাসার সবচাইতে উত্তম ব্যক্তি যে আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহর নবী বোঝাচ্ছিলেন, আমি নিজে বিয়ে করেছি, তোমাদেরকেও করতে হবে। আমি নিজে সিয়াম রাখি, নির্দিষ্ট দিন কিছু সিয়াম রাখি, প্রতিদিন নয়, তোমাদেরকেও তাই করতে হবে। আবার আমি যেমন রাত্রির তৃতীয়াংশে Salat আদায় করি, তোমাদেরকেও তাই করতে হবে। ও মুসলমান, এই তিনজন ব্যক্তি যেটা করতে চাইছেন এটা অনেক ভালো কাজ। বিয়ে করবে না, সারা জীবন ইবাদত করবে, এটা তো অনেক ভালো কাজ। বিয়ে না করে যদি সারা জীবন ইবাদত করে, এটা তো অনেক ভালো কাজ। বৈরাগী একটা অভ্যাস আমাদের সমাজে চালু আছে। কিছু পীর মুরিদি যারা জীবনে বিয়ে করেনি, কিন্তু মুরিদ পীর পীর দেখায় যে আমি অনেক পরহেজগারিতা দেখায়, এসব নষ্টামি এদের পিটিয়ে সাইজ করা দরকার। এই সমস্ত নষ্টামি জাহিলিয়াত সমাজে এরা চালু করেছে। আপনাকে বোঝাচ্ছিলাম, আপনি যদি আজকে বলেন যে আমি তো পাঁচ ওয়াক্ত সলাতের পরে যদি আমি মোনাজাত করি দলবদ্ধভাবে, এটা তো ভালো কাজ, এটা তো তেমন খারাপ না। তাহলে এখন আপনাকে কি বুঝতে হবে, আল্লাহর নবী তাদেরকে কি বললেন? যে আমি যেটা করেছি সেটাই করতে হবে। তুমি যদি সারা জীবন সিয়াম আদায় করো, প্রতিদিন সিয়াম আদায় করো, ওটা চলবে না। তুমি যদি সারা রাত তাহাজ্জুদ আদায় করো, ওটা চলবে না। মুসলমান, আপনাকেও বুঝতে হবে, এই দুনিয়াতে আল্লাহকে সবচাইতে আল্লাহর নিকটে আনুগত্যশীল বান্দা যিনি ছিলেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুনিয়াতে আল্লাহর নিকটে সবচাইতে প্রিয় মানুষ যিনি ছিলেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যদি তিনি যদি এই কাজটাকে ভালো মনে না করেন, মানে আপনি ভালো মনে করছেন, তার কাছে এটা ভালো ছিল না, তিনি এটাকে গুরুত্ব দেয়নি, আপনি গুরুত্ব দিচ্ছেন, তাহলে বুঝতে হবে আপনি তার চেয়ে এক চামচ একটু বেশি বুঝলেন। মানে আল্লাহর নবী এটা বোঝেননি যে এই সমস্ত সময়ে একটু সবাইকে নিয়ে দলবদ্ধভাবে করলে তাহলে একটু ফজিলত বেশি পাওয়া যাবে, দোয়া কবুল হবে। আল্লাহর নবী এটা বুঝেনি, আপনি বুঝেছেন। মানুষকে দাফন করার পরে এটা করলে এটার বদলত বেশি পাওয়া যাবে, আল্লাহর নবী বোঝেনি, আপনি বুঝেছেন। আপনার উপরে ওহী করা হয়েছিল যে তুমি এটা করলেই তোমার কবুল হয়ে যাবে। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, বলার চেষ্টা করছিলাম, যখনই শুনবেন এটা বেদাত, যখনই শুনবেন এটা বেদাত, সাথে সাথেই ওই কাজটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। আমি আলোচনার দ্বিতীয়াংশে সুন্নাতের গুরুত্ব নিয়ে কিছু কথা বলবো, দলিলের গুরুত্ব নিয়ে কিছু কথা বলবো, এই জন্য কথাটা এখানে রেখে দিলাম। তৃতীয় নাম্বার, যে আমল করলে, যে পাপ করলে মানুষের অর্জিত নেকি নষ্ট হয়, তার তৃতীয় নাম্বার হচ্ছে রিয়া, লোক দেখানো ইবাদত, লৌকিকতা। কোন মানুষ যদি মনে করে আমি এখন Salat আদায় করছি, Salat যদি দীর্ঘ না করি তাহলে তো আমার এই মানুষগুলো আমাকে দেখছে, তারা কি ভাববে। কোন মানুষ যদি মনে করে এত টাকা হয়েছে, আমি যদি Hoj না করি তাহলে সমাজের মানুষ কি বলবে। কোন মানুষ যদি মনে করে আমি যদি মাহফিলের সভাপতি হয়েছি, যদি টাকায় দান না করি তাহলে মানুষ কি বলবে। কোন মানুষ যদি মনে করে এত টাকা আমাকে দান করতে হবে তাহলে মানুষ আমাকে বাহবা দিবে। এই যে লৌকিকতা, লোক দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদত মানুষের আমলগুলোকে নষ্ট করে দেয়, মানুষের আমলগুলো নষ্ট করে দেয়, নেকিগুলো নষ্ট করে দেয়। এই ব্যাপারে আল্লাহর নবী অনেক কথা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলেছেন। আমি একটা আয়াত একটা হাদিস দিয়ে আপনাকে খুব সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিকটে আসলেন, সাহাবীদের নিকটে সাহাবীরা তখন দাজ্জালের বর্ণনা দিচ্ছিলেন, দাজ্জালের ব্যাপারে পরস্পর পরস্পর কথা বলছিলেন। এই দুনিয়ার সবচেয়ে ভয়ানক একটা পরিবেশ হচ্ছে দাজ্জালের মুহূর্ত। এই দুনিয়ার সবচেয়ে জটিল কঠিন একটা মুহূর্ত দাজ্জালের মুহূর্ত। আল্লাহর নবী সাহাবীদের নিকটে আসলেন, আসার পরে বলছেন, শোনো, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি, আমি কি তোমাদেরকে এই মাসিহেদ দাজ্জালের চাইতে, মিন মাসিহিদ দাজ্জাল, মাসিহিদ দাজ্জালের চাইতে ভয়াবহ পরিবেশ, মাসিহিদ মাসিহিদ দাজ্জালের চাইতে ভয়াবহ অনেক জটিল কঠিন স্থান, অনেক জটিল কঠিন সময়ের কথা বলবো না, পরিবেশের কথা বলবো না। সাহাবীরা আল্লাহর নবীকে বললেন, কুলতু বারা, আল্লাহর নবী বলেন বলেন মাসিহিদ দাজ্জালের চাইতে ভয়ানক? আল্লাহর নবী বললেন জি, মাসিহিদ দাজ্জালের চাইতে ভয়ানক। সেটা কি? আশ-শিরকুল খাফি, গোপন শিরক।
গোপন শিরিক কি জিনিস? আল্লাহর নবী বললেন, আইয়ুকিমার রাজুল ইউসাল্লি, কোন মানুষ সালাতে দাঁড়িয়ে গেল আর মনে মনে ভাবছে পার্শ্ববর্তী লোকগুলো আমাকে দেখছে, এই মনে করে সালাতটাকে দীর্ঘ করলো। এই লোক দেখানো লৌকিকতাটাই হচ্ছে শিরকুল খফি। আর এই শিরকুল খফিটাই হচ্ছে মাসিহ দাজ্জালের চাইতেও আল্লাহর নবীর নিকটে ভয়ানক। ও মুসলমান, এই লৌকিকতা, গোপন পাপ, লৌকিকতা, এই লৌকিকতাটা আল্লাহর নিকটে অনেক ভয়ানক পাপ, রাসূলের নিকটে অনেক ভয়ানক পাপ, যেই পাপটা মাসিহ দাজ্জালের চাইতেও ভয়ানক। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছিলাম যে এমন পাপ, যেই পাপগুলো মানুষ যদি দুনিয়াতে করে, যেই পাপগুলো করলে মানুষের নেকি নষ্ট হবে, তার তৃতীয় নাম্বার হচ্ছে রিয়া, লোক দেখানো পাপ, লোক দেখানো আমল। লোক দেখানো আমল যদি মানুষ দুনিয়াতে করে তাহলে পূর্ববর্তী নেকি নষ্ট হয়ে যায়। চতুর্থ নাম্বারে আলমান্নু আলা সাদাকা, দান করার পরে খোঁটা দেওয়া। সামাজিক অবস্থায় আপনি বসবাস করেন, আপনার এটা বেশি শোনা দরকার। হাজী সাহেব আপনারও বেশি শোনা দরকার, মুরব্বী আপনারও বেশি শোনা দরকার, ভাইজান আপনারও বেশি শোনা দরকার। আলমান্নু আলা সাদাকা, দান করার পরে খোঁটা দেওয়া কেমন পাপ, এটা জানা দরকার। আজকে সম্পর্ক ভালো ছিল, উপকার করেছি, দশ টাকা দিয়ে, পাঁচ টাকা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে দোকান উঠিয়েছিল, দোকান দিয়ে দোকানে দুই দিন মাটি কেটে দিয়েছি, দোকানে টিন দিয়ে বেড়া দিয়েছিল, দুই দিন সময় দিয়েছি, বাড়ি করেছিল, দুই দিন সময় দিয়েছি। এই যে আমাদের সময়, আজকে এক বছর না যেতেই হঠাৎ মুখ দিয়ে বের হয়ে গেল, আরে সেই দিন কি তোর দোকানে এমনিতেই সময় দিয়েছিলাম, আজকে এই প্রতিদান তুই আমারে দিলি? সেই দিন কি তোকে এমনিতেই ভ্যান কিনে দিয়েছিলাম, আজকে আমার কোনো উপকার করে দিলি না? সেই দিন তোর বাড়ির কাজ করে দিলাম, আর আজকে তুই আমার কোনো উপকার করলি না। দশটা টাকা সেই দিন ধার দিয়েছিলাম, আর আজকে তুই আমার কোনো উপকার করলি না। এই যে আলমান্নু আলা সাদাকা, দান করার পরে খোঁটা দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভয়ানক কথাও বলেছেন। তিন শ্রেণীর মানুষ, যা কয়েক শ্রেণীর মানুষের কথা বলেছেন, কোন হাদিসে চার শ্রেণীর মানুষ, কোন হাদিসে তিন শ্রেণীর মানুষ। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে আল মান্নান, যারা জান্নাতে যেতে পারবে না। তার মধ্যে এক শ্রেণীর মানুষ যারা দান করার পরে খোঁটা দেয়, দান করার পরে উপকার করার পরে যারা খোঁটা দেয়, পর উপকার করার পরে যারা ওই কথাটা কথাটা আবার রিপিট করে অন্য মানুষকে কষ্ট দেয়, এই মানুষটা লা ইয়াদখুলুল জান্নাহ, এরা জান্নাতে যেতে পারবে না। কত কঠিন কথা, আপনি হিসাব করেছেন? নেকি নষ্ট হবে এটা তো আছে, নেকি নষ্ট হবে কেন আমি পরে আপনাকে একটু বলছি। আল্লাহ কিছু আয়াতে, সূরাতুল বাকারার কয়েকটা আয়াতে আল্লাহ কথাটা ব্যক্ত করেছেন। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছিলাম, তাহলে দান করার পরে খোঁটা দেওয়া আমাদের সমাজের প্রচলনটা বেশি আছে।
সামাজিকভাবে আমরা বসবাস করছি ভাইজান, আমি আপনাকে বিস্তারিত বলতে চাচ্ছি না, শুধু আপনাকে এতটুকু বলতে চাচ্ছি, পর উপকার করার পরে, কারো উপকার করার পরে ভালো প্রতিদানের আশা করবেন পরকালে। এটার জন্য সে আপনাকে কি দিল না দিল, সে আপনার উপকার করলো কি করলো না, প্রতিদান দিল কি দিল না, এটা তো হিসাব করা যাবে না। আপনাকে হিসাব করতে হবে, আমি উপকার করেছি আল্লাহর কাছে নেকির জন্য, আল্লাহ আমাকে প্রতিদান দিবেন। কিন্তু দুনিয়াতে আপনি নেকি নেবেন, প্রতিদান নেবেন, এই আশা ওই মানুষের কাছ থেকে এটা করা ঠিক নয়। আর আপনি যদি চট করে তাকে দানের বিষয়ে, পরক উপকারের বিষয়ে আবার খোঁটা দেন, তাহলে এটা অনেক ভয়ানক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দান দান করার পরে খোঁটা দেওয়ার ব্যাপারেও বলেছেন। সূরাতুল বাকারার আল্লাহ কয়েকটা আয়াতে ব্যক্ত করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ বলছেন, ও মুসলমান, তোমরা দানের নেকি সদাকার নেকিকে নষ্ট করো না। আল্লাহ বলছেন, তোমরা দানের নেকি সদাকার নেকিকে নষ্ট করো না। দানের নেকি সদাকার নেকি নষ্ট মানে লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, কাউকে দান করার পরে ওই দানের বিষয়ে খোঁটা দিয়ে, কষ্ট দিয়ে তুমি তোমার দানের নেকি নষ্ট করো না। তার মানে আজকে একজন মানুষ গরিব, পাঁচ লাখ টাকা দিয়ে আমি তার বাড়ি করে দিলাম, থাকতে পারে না। পাঁচ লাখ টাকা দিয়ে বাড়ি করে দেওয়ার পরে এই যে প্রতিদান, দানে দান করেছি আল্লাহর নিকটে যে নেকি পাবো, এই নেকিটার আশা করছিলাম, কিন্তু দুই দিন না যেতে আমি ওই ব্যক্তিটাকে খোঁটা দিলাম, তোকে বাড়ি থেকে এমনি করে দিয়েছি, তোকে এই বাড়িটাকে আমি এমনি করে দিয়েছি। এই যে একটা কথা, আল্লাহ এটাই বলছেন, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, খোঁটা দেওয়ার মাধ্যমে তুমি তোমার দানের নেকি নষ্ট করো না। তাহলে সহজ কথাই, দান করার পরে খোঁটা দেওয়া যাবে না। যে কোনো ভাবে আমাদেরকে হিসাব করতে হবে, দান করার পরে যেন আমরা খোঁটা না দিই, এই হিসাবটুকু আমাদেরকে করতে হবে, সহজ কথাই। এবার চতুর্থ পঞ্চম নাম্বার, তারকু সালাতিল আসর, আসর আসরের Salat যদি কেউ ছেড়ে দেয়, ফাকাদ হাবিতা আমালুহু, তার পূর্ববর্তী আমলগুলোকে আল্লাহ নষ্ট করে দিবেন। সহজ কথায় মুসলমান, আসরের Salat হেলায় খেলায় ছেড়ে দিলেন, পূর্ববর্তী অর্জিত নাকি আল্লাহ নষ্ট করে দিবেন। তাহলে আসরের Salat ছেড়ে দেওয়া যাবে না। এই ব্যাপারেও আল্লাহর নবী কিছু হাদিস বর্ণনা করেছেন, আমি আপনাকে ওইদিকে নিয়ে যাব না। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম, আসরের Salat কেউ যদি ইচ্ছাকৃত ছেড়ে দেয়, ইচ্ছাকৃত, তাহলে ফাকাদ হাবিতা আমালুহু, আল্লাহর নবী বলছেন আল্লাহ তার পূর্ববর্তী আমলগুলোকে বরবাদ করে দিবেন, নষ্ট করে দিবেন। পঞ্চম নাম্বার গেল। এবার ষষ্ঠ নাম্বার, আদ-দামবু ফিস সিররি, গোপন পাপ, এটা অনেক ভয়ানক বর্তমান সময়ে। গোপন পাপ, মানুষ যদি গোপন পাপের সাথে জড়িত থাকে, মানুষ যদি গোপন পাপ কাজ করে, তাহলে পূর্ববর্তী নেকিগুলো আল্লাহ নষ্ট করে দিবেন। গোপন পাপ অনেক ভয়ানক, যুবক শ্রেণীর ভাইদের জন্য বেশি। গোপনে পাপ বর্তমান সময়ে এত প্রকট আকার ধারণ করেছে যায় হিসাবের বাহিরে, চিন্তার বাহিরে। একজন যুবক হিসাব করে না, একজন মানুষ হিসাব করে না। বর্তমান সময়ে গোপন পাপ যে কত ভয়ানক, তার আগে আপনাকে হাদিসটা বলেই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্ত করছেন, ঘোষণা করছেন, লা ইয়ালামান্না আকওয়ামান মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা, বিচারের ময়দানে, বিচারের ময়দানে এক শ্রেণীর মানুষ আল্লাহর নিকটে আসবে, এক শ্রেণীর মানুষ আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে থাকবে। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের এক শ্রেণীর মানুষ আল্লাহর নিকটে উপস্থিত হবে, অনেক নেকি। কেমন নেকি? তিজামা তাবিআদা, তিজামা পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে আল্লাহর কাছে আসবে ইয়াউমাল কিয়ামা, বিচারের দিন। একটা দুইটা নেকি নয়, তিজামা পাহাড় যত উঁচু, তিজামা পাহাড় যত বড়, তিজামা পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে আল্লাহর কাছে আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবা মানসুরা, আল্লাহ গোটা নেকিগুলোকেও বিনষ্ট করে দিবেন। পাহাড় সমপরিমাণ নেকিটা আল্লাহ নষ্ট করবেন। কেন নষ্ট করবেন? ওই যে ওই মানুষটা ইনতাহা কুহা বিমাহারিমিল্লাহ, গোপনে একাকিত্ব অবস্থায় নিজেকে খারাপ জিনিস থেকে হেফাজত করতে পারেন। একাকিত্ব অবস্থায় খারাপ জিনিস থেকে, অন্ধকারে নির্জনে পাপ থেকে নিজেকে হেফাজত করতে পারেনি, অশ্লীলতা থেকে নিজেকে হেফাজত করতে পারেনি, চোখ দুটোকে নিচু করতে পারেনি। এই মানুষ যদি পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে আল্লাহর কাছে দাঁড়ায়, আল্লাহ ওই গোটা নেকিটাই বিনষ্ট করে দিবেন, গোটা নেকিটাই আল্লাহ নষ্ট করে দিবেন। ও মুসলমান, গোপন পাপ থেকে নিজেকে হেফাজত করতে হবে। গোপন পাপ থেকে নিজেকে হেফাজত করা অতীব জরুরি। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের অনেক মানুষ, আমার উম্মতের অনেক মানুষ, আমার উম্মতের অনেক মানুষ পাহাড় সমপরিমাণ নেকি নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হওয়ার পরেও আল্লাহ এই গোটা নেকিগুলোকে নষ্ট করে দিবেন। কেন নষ্ট করবেন? ইনতাহাকুহা বিমাহারিমিল্লাহ, অন্ধকারে নির্জনে ওই মানুষটা অশ্লীলতা থেকে নিজেকে হেফাজত করতে পারেনি। ও যুবক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বিচারের ময়দানে আল্লাহ দু চোখ, দুই চোখের জবান খুলে দিবেন, এই জবানটা আল্লাহ বন্ধ করে দিবেন। দুই হাত, দুই চোখ, এই চামড়া, এই দুই পা সব আল্লাহর কাছে বিচার দিবে। ও মালিক, এই মানুষটা আমার মাধ্যমে এই পাপটা করেছে। ওগো মালিক, এই মানুষটা আমার, আমি হাত আমার মাধ্যমে এই পাপটা করেছে, আমি পা আমার মাধ্যমে এই পাপটা করেছে। ও মুসলমান, শুধু অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে এটা নয়, যে জমিনের উপরে দাঁড়িয়ে পাপটা করেছে ওই জমিনটাও একদিন সাক্ষী দিবে। কত কঠিন মুসলমান চিন্তা করে না, আমি যে জমিনের উপরে দাঁড়িয়ে পাপ করছি এই জমিনটা একদিন আমার বিপক্ষে আল্লাহকে বলবে, আল্লাহ আমার দ্বারা এই মানুষটাই পাপ করেছে, তাহলে আজকে আমি আপনি আজও সজাগ হচ্ছি না, আমি কোন অবস্থায় পাপ করছি, আমাকে চিন্তা করতে হবে। যত নির্জনে একাকিত্ব অবস্থায় আমি পাপ করি না কেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টির বাহিরে আমি নেই, আমার আল্লাহ আমাকে দেখছে। এই কথাটা মানুষ দুনিয়াতে চিন্তা করে না। মুসলমান কত নেকি নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবেন তার হিসাব নেই, তারপরেও আল্লাহ ওই নেকিটা বিনষ্ট করে দিবেন। তার কারণ একটাই, আপনি গোপনে পাপ করেছেন, নির্জনে একাকিত্ব অবস্থায় পাপ করেছেন, আপনি তোয়াক্কা করেননি, হিসাব করেননি। ও যুবক, তোমাকে বলি ভাই, তুমি হিসাব করনি, তোয়াক্কা করনি, তোমার এই দুই হাত তোমার বিপক্ষে সাক্ষী দিবে, এই চামড়া তোমার বিপক্ষে সাক্ষী দিবে, এই চোখ তোমার বিপক্ষে সাক্ষী দিবে, এই দুই পা তোমার বিপক্ষে সাক্ষী দিবে। বিচারের ময়দান সব তোমার বিপক্ষে চলে যাবে, সব আল্লাহকে বলে দিবে দুনিয়াতে যা করেছো তুমি। এই জন্য বলতে চাচ্ছিলাম, দুনিয়াতে আদ-দাম্বু বিসিররি, গোপন পাপ থেকে নিজেদেরকে হেফাজত করতে হবে। গোপন পাপ মানুষের পূর্ববর্তী অর্জিত নেকি নষ্ট করে দেয়। গোপন পাপের ভয়াবহতা আর অনেক দ্বিগুণ। আমি আপনাকে শুধু বলতে চাচ্ছিলাম যে আমলগুলো, যে পাপগুলো, যে গুনাহগুলো মানুষের পূর্ববর্তী অর্জিত নেকি নষ্ট করে দেয়। আরেকটা যেটা আপনাকে বলি, সপ্তম নাম্বার, আর ঈমান ওয়ালাল কাহিন, গণকের নিকটবর্তী হওয়া। গণকের নিকটবর্তী হলে পূর্ববর্তী নেকি আল্লাহ নষ্ট করে দেয়। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলছেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ, আমি নবী আমার উপরে যেই ধর্ম নাজিল হয়েছে, গণকের কথা বিশ্বাস করলে আমি মুহাম্মাদের ধর্মকে অস্বীকার করা হয়। নাউজুবিল্লাহ। মানে আল্লাহর নবী বলছেন আমার উপরে আল্লাহ যে ইসলামটা অবতীর্ণ করেছে, যারা গণকের কথা বিশ্বাস করবে, মানাতা কাহিনানা আরফান, যারা গণকের নিকটবর্তী গেল, গণককে কিছু জিজ্ঞেস করলো, গণকের কথা বিশ্বাস করলো, আমি নবী আমার উপরে যে ধর্ম নাজিল হয়েছে এই ধর্মটাকে সে মিথ্যা মনে করলো, তার মানে ইসলামটাকে সে মিথ্যা মনে করলো। তাহলে গণকের কথা বিশ্বাস করলে পূর্ববর্তী আমল নষ্ট হয়ে যাবে, নেকি নষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, গণকের কথা বিশ্বাস করা শিরক, এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। আপনি যে কোনো কারণে টিয়া পাখি হোক, কবিরাজ হোক, যে কোনো কারো কাছে কখনো হাত দেখাবেন না, ভাগ্য নির্ধারণের কোনো কথা বলবেন না। মোবাইলে বিভিন্ন অ্যাপস নেমেছে, এগুলো গণকির পর্যায়ে। তুমি ভবিষ্যতে দশ বছর পরে কি করবা, একটা লিফলেট চলে আসলো, দশ বছর পরে ধনী হবে না গরিব হবে, এগুলো সব গণকির পর্যায়ে। এগুলো থেকে নিজেকে হেফাজত করতে হবে, এগুলো বিশ্বাস করা যাবে না। গণকের কোনো কথা বিশ্বাস করলে ইসলামকে অস্বীকার করা হবে, এই কথাটা নিজেকে মনে রাখার চেষ্টা করতে হবে। যেই কথাটা আপনাকে বলতে চাচ্ছিলাম, সপ্তম নাম্বার, আল ঈমানু আলাল কাহিন, গণকের কথা বিশ্বাস করা যাবে না। অষ্টম নাম্বার, মুশরিকের সাথে আল মাজালিসু বিল মাশা বিল বিল মুশরিকিন, মুশরিকের সাথে উঠা বসা করা যাবে না। মুশরিকের সাথে মানে যারা বেদিন, যারা মুশরিক, তাদের সাথে সর্বদা সদা সর্বদা উঠা বসা করা যাবে না। সব সময় উঠা বসা করছেন, ওসব উঠা বসা করছেন, তাদের কথা মান্য করছেন, এই উঠা বসা থেকে নিজেকে বিরত রাখতে হবে। মুশরিকের সাথে উঠা বসা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী বলছেন, দুনিয়াতে কোনো মানুষ মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে কোনো মানুষ কোন মুশরিকের অনুসরণ করলো, কোন বেদিনের অনুসরণ অনুকরণ করলো, কোন কাফেরের অনুসরণ অনুকরণ করলো, ওই দিন থেকে ওই মানুষ ওই মুশরিক ওই কাফেরের ভিতরে গণ্য হয়ে গেল। তার মানে যুবক, তুমি যদি মনে করো তোমার জান জীবন সবকিছু নেইমার, তুমি যদি মনে করো তোমার গোটা জীবনটাই সবকিছু মেসি, তুমি মেসির জন্য তোমার জীবনটা কুরবান করে দিতে পারো, যার জন্য তুমি মেসির জামা পরেছো, তার চুলের কাটিনে চুল কেটেছো, তার মতো করে ট্রাউজার প্যান্ট পরিধান করেছো, তার মতো নিজেকে করার চেষ্টা করেছো, তোমাকেই বলি, যেই দিন তুমি তার অনুকরণ অনুসরণ করেছো, ওই দিন থেকে ও যদি হিন্দু হয় তুমি হিন্দু, ও যদি মুশরিক হয় তুমি মুশরিক, ও যদি বেদিন হয় তুমি বেদিন, ও যদি কাফের হয় তুমি কাফের, ওই দিন থেকে তুমি তার সাথে গণ্য হয়ে গেছো। আল্লাহ তোমাকে ওই কাতারে বিচারের ময়দানে দান দাঁড় করাবেন যেই কাতারে তুমি যাদের অনুসরণ করছো। এই জন্য দুনিয়াতে চেষ্টা করতে হবে মুশরিকদের সাথে সাদৃশ্য অবলম্বন করা যাবে না, মুশরিকদের সাথে বসা যাবে না, অর্থাৎ ওঠা বসা সব সময় অনা কারণে বিনা কারণে সদা সর্বদা মুশরিকদের সাথে বসা, বৈঠক করা, বসা নিষেধ করা হয়েছে। তাহলে পূর্ববর্তী অর্জিত নেকিটা নষ্ট হয়ে যায়। আমি সংক্ষিপ্ত সময়ে যেই কথাটা আপনাকে বলতে চাচ্ছিলাম, দুনিয়াতে এমন কিছু গুনাহ, এমন কিছু আমল যে আমলটা মানুষের অর্জিত জমাকৃত নেকি নষ্ট করে দেয়, তার এক শিরক। শিরিক করলে মানুষের অর্জিত নেকি নষ্ট হয়, যেটা মানুষ অনেক কষ্ট করে উপার্জন করেছে, দানের মধ্য দিয়ে, Salat এর মধ্য দিয়ে উপার্জন করেছে, যেটা আল্লাহর কাছে জমা ওই নেকিটা নষ্ট হয়ে যায়। দুই, বেদাতের মাধ্যম দিয়ে মানুষের অর্জিত নেকি নষ্ট হয়ে যায়। তিন, রিয়া, লৌকিকতা, লোক দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদতের মাধ্যম দিয়ে মানুষের অর্জিত নেকি নষ্ট হয়ে যায়। চতুর্থ নাম্বারে মানুষ যদি আলমান্নু আলা সাদাকা, দান সদকা করার পরে যদি খোঁটা দেয়, দান সদকা করার পরে খোঁটা দিলে মানুষের অর্জিত নেকি নষ্ট হয়ে যায়। পঞ্চম নাম্বার, মানুষকে চিন্তা করতে হবে আদ-দাম্বু ফিস-সিররি, গোপন পাপ, গোপন পাপের কারণে মানুষের অর্জিত নেকি নষ্ট হয়ে যায়। তারপরে আবার আল্লাহর নবী বলছেন আত্মারকুস সালাতিল আসর, আসরের Salat যদি কেউ ছেড়ে দেয় তাহলে তার অর্জিত নেকি নষ্ট হয়ে যায়। তারপরেও দুনিয়াতে যারা যে সমস্ত মানুষ ওই গণকের কথা বিশ্বাস করবে তাহলে তার অর্জিত নেকি নষ্ট করে দেয়া হয়। তারপরে দুনিয়াতে যারা যে সমস্ত মানুষ বিনা কারণে মুশরিকের সাথে উঠা বসা করে এই সমস্ত মানুষের অর্জিত নেকি নষ্ট করে দেওয়া হয়। এরপরেও আল্লাহর নবী কিছু কথা বলেছেন, আরেকটা একটু আপনাকে বলেই নেই, তা হচ্ছে বিনা কারণে কুকুর পালন করলে, বিনা কারণে, কোনো কারণ ছাড়াই কুকুর পালন করেন, বিনা কারণে বাড়িতে কুকুর পালন করলে অর্জিত নেকি নষ্ট হয়। কিভাবে? আল্লাহর নবী বলছেন তিনটা কারণে কুকুর পালন করা যায়। তিনটার বাহিরে কেউ যদি কুকুর পালন করে, প্রতিদিন কেরাতানে, প্রতিদিন কমতে থাকে এক কে দুই কেরাত সমপরিমাণ নেকি প্রতিদিন কমতে থাকে তার আমল নামা থেকে। তার আমল নামা থেকে এক কেরাত সমপরিমাণ নেকি প্রতিদিন কমতে থাকে, কমতে থাকে, কমতে থাকে। যতদিন কুকুর আপনার বাড়িতে থাকবে এক কেরাত করে নেকি আপনার আমল নামা থেকে কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে। তার মানে বিনা কারণে কুকুর পালন করলে অর্জিত নেকি নষ্ট হয়ে যায়। কুকুর পাহারা দেওয়ার জন্য রেখেছেন, বাড়ি পাহারা, জমি পাহারা, শিকার, এর বাহিরে কুকুর পালন করা বৈধতা নেই ইসলামে। ইসলামে বিনা কারণে কুকুর পালন করার কোনো বৈধতা আপনাকে ইসলাম দেয়নি। শুধু তাই নয়, আল্লাহর নবী এই কথাটাও ব্যক্ত করেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাউইর, যেই বাড়িতে ছবি লটকানো আছে এই বাড়িতে ফেরেশতা প্রবেশ করবে না, যেই বাড়িতে কুকুর আছে এই বাড়িতে ফেরেশতা প্রবেশ করবে না। মুসলমান, আপনার বাড়িতে বাপ দাদার ছবি লটকিয়ে রেখেছেন, নায়ক নায়িকা খেলোয়াড়ের ছবি লটকিয়ে রেখেছেন, আপনার ঘরে রহমতের ফেরেশতায় প্রবেশ করছে না, রহমত বরকত কি দিয়ে হবে? এত রোজগার বরকত নাই, এত পরিশ্রম বরকত নাই, এত কঠোর পরিশ্রম রহমত নাই, কি দিয়ে আসবে? রহমতের ফেরেশতা তো দরজাতেই ঢোকে না, আপনার বাড়িতে দরজাতেই তো বন্ধ করে দিয়েছেন তার ঢোকা। তাহলে রহমত বরকতের রহমতের ফেরেশতাই ঘরে প্রবেশ করে না যেই ঘরে তাসাবির ছবি মূর্তি রয়েছে, আর যেই ঘরে কুকুর পালন কুকুর রয়েছে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। এই জন্য বলছিলাম এক কেরাত সমপরিমাণ নেকি প্রতিদিন কমতে থাকবে যদি আপনি বিনা কারণে কুকুর পালন করেন। তিনটা কারণ ব্যতি রেখে, তিনটা কারণের বাহিরে কেউ যদি কুকুর পালন করে তাহলে তার আমল নামা থেকে এক কেরাত সমপরিমাণ নেকি কমতে থাকবে। আমি আপনাকে একটু গুরুত্ব দিয়ে বোঝানোর চেষ্টা করছিলাম, একটু গুরুত্ব দিয়ে মনে রাখবেন। আমরা তো অনেক কষ্টের মধ্য দিয়ে নেকি উপার্জন করি, কিন্তু আমার অজান্তেই যদি আমার জমাকৃত নেকিটা নষ্ট হতে থাকে, নষ্ট হতে থাকে, নষ্ট হতে থাকে, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন নবী বলছেন হাবা মানসুরা, আল্লাহ ওই নেকিগুলোকে একেবারে ধূলিকণায় পরিণত পরিণত করে দিবেন, একটা নেকি আল্লাহ তাকে দিবেন না। তাহলে এমন যেন না হয় এত কষ্ট করে নেকি উপার্জন করলাম, কোন একটা মাধ্যম দিয়ে নেকিগুলো নষ্ট হয়ে।